নতুন বছরের শুরুতেই PRINCEP GHAT-এ ঘুরতে এসে পা মুচকে পড়ে গিয়ে কান্না কাটিয়ে একাকার, সে এক কি কাণ্ড। তাহলে চলো ভিডিওটি একেবারে প্রথম থেকে দেখা যাক। Hello everyone, welcome R welcome to my vlog guys. সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সকলে নিউ ইয়ারে কেমন এনজয় করলে আর কোথায় গেলে? আজ আমি কোথায় এসেছি জানো? এই দেখো PRINCEP GHAT। আজ চলে এসেছি PRINCEP GHAT-এর কিছু কিছু জিনিস তোমাদেরকে দেখাবো, আর কিছু কিছু ঘোরা বেড়ানো মজা খাওয়া দাওয়া সব কিছু আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। প্রথমেই ঢুকে পড়েছি PRINCEP GHAT-এর ভিতরের দিকটায়। দেখো এবারে স্টেশনটা পার করে কিন্তু ওই দিকের দিকটায় যাবো। ওই দিকের দিকে যাওয়ার আগে এই ফুলগুলো আমার দারুণ লাগছিল। তারপরে স্টেশনটা পার করে নিই। এই দেখো পার করে আমরা চলে এসেছি এই যে স্টেশনের সাইড দিয়ে যে রাস্তাটা যায় না, এই রাস্তাটায়। এইখানের রাস্তায় এই গাছপালা সবুজ প্রাকৃতিকের মাধ্যমে এই যে গাছপালা, তারপরে নৌকা, জল, এইসব জিনিসগুলো সত্যিই আমাকে আলাদাই এক শান্তি দিচ্ছিল। অনেককে বলতে শুনেছি PRINCEP GHAT-এ দারুণ একটা শান্তির জায়গা। সত্যি এসে বুঝতে পারলাম এটা হয়তো আরও বেশি ফিল করতাম যদি এটা ফাঁকা টাইমে আসতাম। যেহেতু ফার্স্ট জানুয়ারিতে এসেছি তাই ভালোই ভিড় ছিল। তো আমি ঘুরতে ঘুরতে কোন দিকে যাব বুঝতে পারি না। সত্যি বলতে একটা কথা আমার সেদিনকে গিয়ে খুবই মনে হচ্ছিল, গরমে যতই আমরা ঘুরতে এসে বিরক্ত হই না কেন, কিন্তু এই জ্যাকেট নিয়ে না ফটোশ্যুট বলো কোনো কিছুই সেইভাবে হয়ে ওঠে না। তো এই শীতকালে এসে যেন মনে হচ্ছে যে গরমকালে এলেই ভালো হয়। আবার গরমকালে যখন আসি তখন যেন মনে হয় শীতকাল হলে কি সুন্দর ঘুরে বেজিয়ে বেরিয়ে মজা পাওয়া যেত, তাই না বলো? আর ঘুরতে ঘুরতে এতই ভালো লাগছিলো তোমরা বিশ্বাস করতে পারবে না, এই ফার্স্ট টাইম আমি PRINCEP GHAT-এ গিয়ে আমি ভালোভাবে ফটোশ্যুট করতে পারিনি। এর জন্য আমার এত রাগ ধরছিল তোমরা ধারণা করতে পারবে না। তারপরে চলে আসি কিছু খাওয়া দাওয়ার দোকানে, কিন্তু এখানে খাওয়া দাওয়ার দোকানে সেরকম কিছুই পাওয়া যায় না খাওয়ার মতো, যার কারণে এখানে কোনো দোকান দোকানে না খেয়ে আমি আবার চলে আসি নদীর ধারে কিছু একা একা সময় কাটাতে। সত্যি এই একা সময়টা নদীর ধারে এসে কাটিয়ে নিজের মনটা এতটা ফ্রেশ হয়ে গেল যেটা আমি ধারণাও করতে পারছিলাম না। সত্যি এখানে তোমাদের সাথে গল্প করে আর দাঁড়িয়ে নদীর প্রাকৃতিক দৃশ্যগুলোকে দেখে নিজের জীবনের ওঠাপড়াগুলো আমার এক মুহূর্তেই মনে পড়ে গেল। সত্যি কি দারুণ তাই না এই নদীর ধারগুলো, আমাদের সমস্ত ওঠা পড়াগুলো এই নদীর ধার মনে করিয়ে দেয়। তারপরেই চলে এলাম আর একটু ঘুরতে। এই দেখো হাতের স্ট্যান্ডটা দেখতে পাচ্ছ, কারণ এটা নিয়ে কয়েকটা ফটোশ্যুট করব বলে সেটাও আমার দ্বারাই হয়ে ওঠেনি, কারণ আমার ফোনের চার্জ পুরো ফুরিয়ে যাচ্ছিলো, যার কারণে আর ফটোশ্যুট না করে তোমাদের জন্য কষ্ট করে করে ভিডিও করছিলাম। আর এই বাচ্চাটা জানো কি করছিল, আমাকে শুধু দেখছে। আমার হাতে যেহেতু একটা স্ট্যান্ড আছে সেই কারণে আমার স্ট্যান্ডটা দেখো শুধু দেখছিল। আর এখানে এই গাছটার কাছে ভাবলাম কয়েকটা ভিডিও শ্যুট করে নিই। এটা কিন্তু আমি রিলসে আপলোড করবো, যেটা তোমাদের সাথে এখন আমি ভিডিওতে শেয়ার করে দিলাম, তোমরা দেখে নিলে। দেখে নিলে বলে কি ভাবছো, আর রিলসে দেখবে না? অবশ্যই রিলসেও দেখবে।
তারপরে এখানে ঘুরে মজা করে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তোমরা কে কে PRINCEP GHAT-এ এসে নিত্য নতুন যে গল্পগুলো এখানে বলে সেগুলো শুনেছো, আমাকে একটু কমেন্ট করে জানাও তো। যাই হোক, এখান থেকে এসে আমি স্টেশনে ভাবলাম কয়েকটা ভিডিও শ্যুট করবো, রিলস বানাবো, কিন্তু আমার সেটাও হয়ে ওঠেনি। কেন বলো তো? কারণ রিলস বানাতে গিয়ে সে আর এক কাণ্ড। কাণ্ডটা কি তোমরা নেক্সট ব্লগে জানতে পারবে, এই ব্লগে আমি সব জানিয়ে দেবো না, কারণ পরপর আরও অনেক কটা PRINCEP GHAT-এর স্পেশাল ভিডিও আসতে চলেছে। এই দেখো না কত রকমের ট্রাই করছি, কিন্তু আমার মনের মতো ভিডিওটা একটুকু এলো না। তিন চারবার ট্রাই করেও আমার মনের মতো ভিডিওটা আমি পেলাম না। যাই হোক, এত কিছু ট্রাই ট্রাই করে নিয়ে প্রচুর প্রচুর খিদে পেয়েছে, আর এত খিদে পেয়েছে যেটা আমি ধারণাও করতে পারবে না তোমরা। যার কারণে এখানে কয়েকটা ভিডিও হু হু করে সেট করে নিয়েই আমি চলে যাচ্ছিলাম খেতে। আরে খেতে যাবো কি, তারপরেই দেখি না একটা ঘটি গরম মোলা, যার কারণেই আমি একটু ঘটি গরম নিয়ে নিই। আর জানো তো, এই ঘটি গরম খেতে আমি এত ভালোবাসি, ছোটোবেলায় মায়ের কাছে ট্রেনে উঠলেই সব থেকে ফার্স্ট বায়না যেটা, সেটা হলো এই ঘটি গরম খাওয়া। প্রথমে ভাবতাম ঘটির ওপরে কিছু গরম জিনিস, তারপরে দেখি না ঘটির ওপরে না এমনি। তারপরে ওখান থেকে টাটা বাই বাই করে আমরা স্টেশন থেকে স্টেশনকে একটু দেখে নিয়ে আমরা চলে আসি চায়ের দোকানে, কারণ একটু চা আর কেক খাবো বলে। কারণ এই রোদের মধ্যে একভাবে ভিডিও ফিডিও শ্যুট করে প্রচুর মুড অফ লাগছিল আর প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, যার কারণে চলে এসেছি একটু চা খেতে। আর সত্যি এই চাটার সাথে কেকটা খেতে আমার এতটা দারুণ লাগছিল, কারণ চা কেক না আমি ফার্স্ট টাইম খাচ্ছিলাম, কারণ এর আগেও খেয়েছি, শুধু চা খেয়েছি, কেক খেয়েছি, বাট এই চায়ের সাথে কেকটা আবার স্টেশনে বসে শীতকালে গায়ে হালকা হালকা রোদ পড়েছে, টু বি অনেস্ট দারুণ একটা ফিলিং গাইস। আচ্ছা এবার তোমরা বলো কার কার এই ফার্স্ট জানুয়ারিতে বন্ধুদের সাথে পিকনিক ছিল? জানো তো আমার প্রচুর ইচ্ছা বন্ধুদের সাথে ট্রাভেল করব, পিকনিক করব, বাট কোনোটাই হয়ে ওঠে না। তো ওখানে চা খেয়ে আমি চলে আসি এই মহলটার কাছে কিছু ভিডিও শ্যুট করতে আর কয়েকটা ফটো তুলতে। সত্যি বলতে এই জ্যাকেট, হেলমেট এইসব নিয়ে একটুকু ফটোশ্যুট করতে, ভিডিও শ্যুট করতে আমি পারিনি। সকলে কি সুন্দর ফটোশ্যুট ভিডিও শ্যুট করছিল, বাট আমি টু বি অনেস্ট গাইস কিচ্ছু আমার এবারে সেরকম করা হয়ে ওঠেনি। নিজের জন্য নিজের কয়েকটা যা করার করেছি। তো ভাবছিলাম এখানে কয়েকটা ভিডিও শ্যুট করবো রিলসে আপলোড দেওয়ার জন্য, বাট সেগুলোও ঠিকঠাক হয়ে ওঠেনি। তোমরাই বলো, হাতে এত কিছু নিয়ে কখনো হয়ে ওঠে? তার উপরে এই চুলটা ঝটার ব্যাটার মতন যেন ভালো লাগে না। যাই হোক, তারপরে এখান থেকে ঘুরে টুরে নিয়ে আমরা একটু PRINCEP GHAT-কে টাটা বাই বাই বলে গেট থেকে বেরিয়ে একটু আমি আবার দেখছিলাম, কারণ ইমোশনাল লাগছিলো, যতই যাই হোক ফার্স্ট টাইম এসেছিলাম, আর কি সুন্দর ঘুরলাম বেড়ালাম। তারপরে বাইরে বেরিয়েই একটা রোল দোকানে দেখলাম রোলগুলো, দেখেই তো আমার জিভে জল চলে এলো।
সো এখানে বসে বসে নদীর ধারে রোলটা খেতে টু বি অনেস্ট আমার জাস্ট ফাটাফাটি লাগছিল। তাহলে তারপর আর কি ঘোরাঘুরি, মজা, ফার্স্ট জানুয়ারি এনজয়, খাওয়া দাওয়া সব কিছু মিটিয়ে এবারে বাড়ি যাওয়ার পালা। আমি চলে যাই তাহলে বাড়ি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.